বিশ্বের সব থেকে বড় দুর্গার কাজ ভাই এখানে চলছে।
রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। ঘরে বিষাদে আড়ি নিতে আড্ডায় ভরপুর, বোধনের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো।
উত্তরবঙ্গের ছেলে আমি এসেছি কলকাতায়, এবার পুজো দেখবো ভাই, সেরা প্যান্ডেল। তো আজকে প্যান্ডেল না, জাস্ট আজকে সব থেকে বড় মানে বিশ্বের সব থেকে বড় দুর্গা আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে আমি কিন্তু চলে এসেছি রানাঘাট স্টেশন থেকে কামালপুর অভিযান সংঘ ক্লাবে ঠাকুর তৈরি কাজ চলছে। এবছর সব থেকে বিশ্বের সব থেকে বড় দুর্গা তৈরির কাজ কিন্তু ওখানে ভাই চলছে। তো সেখানে গিয়ে আমি দেখাচ্ছি যে ঠাকুর প্রতিমার কাজটা কতটা হয়েছে, সম্পূর্ণ ডিটেলস তোমরা আজকে পেয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। এখানে কিন্তু প্রতিমা তৈরি হচ্ছে ভাই, সামনে গিয়ে দেখাচ্ছি প্রতিমা কতটা কাজ হয়েছে, সম্পূর্ণ ডিটেলস দেখাবো। 111 ফুট মানে বুঝতে পারছো, বিশাল আকার ধারণ করবে এই প্রতিমাটা ভাই। এখানে কিন্তু সম্পূর্ণ তৈরি, অনেকটা এরিয়া কিন্তু নেওয়া আছে, প্রায় মনে হচ্ছে 2 থেকে 3 বিঘা জমি নিয়ে কিন্তু এই মণ্ডপের কাজ কিন্তু চলছে।
আগে তো এই যে দেখছেন তো মাটি দিয়ে খড়কটা দিয়ে আগে যেভাবে পচে দিয়ে যেভাবে তৈরি হয় মাটির ঠাকুর, তারপরে সেটার উপরে হচ্ছে গিয়ে ফাইবারটা দিয়ে হচ্ছে ডাইস তৈরি হয়েছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
ডাইসের পরেই হচ্ছে গিয়ে সেটা মানে তিনবার তৈরি করা হলো এক দুর্গাকে।
আচ্ছা, তারপরে এবার রং করা হবে সেটাকে।
হ্যাঁ, প্রায় 111 ফুট দিয়েছি, তার থেকে বাড়বে ছাড়া কমবে না।
বড় হচ্ছে।
এবার কতটা বাড়বে আমরা সেটা সিক্রেট ভাবে রাখছি, ওটা এখন বলতে পারছি না,
বাড়বে, তাই তো? আচ্ছা, সেটা তাহলে যারা দর্শনার্থী আসবে তারাই শুধু জানতে পারবে, তাই তো?
তখন বলা যাবে। মানে এটা তোলার পরে আমরা বলতে পারবো এতটা হাইট হলো।
আচ্ছা, বুঝতে পারলাম। তখন আমরাও নিশ্চয়ই জানতে পারবো। তো এখানে এই পোর্শনটাতে কি এটা হচ্ছে, মানে ঠাকুর থাকবে, তাই তো?
ঠাকুরটা দাঁড়াবে এই পোষণ না, ঠাকুরটার ওই যেখানটা মাথা আছে তার থেকে ওই পিছনটায় আর কি, মানে মাথার সামনে ওইখানটার থেকে এইভাবে অ্যাঙ্গেলে থাকবে।
আচ্ছা,
এই সোজা দিলে তো কেউ দেখতে পাবে না, আমরা এই অ্যাঙ্গেলটা নেবো এই দিকটায়, মানে পুরো মাঠটা আমরা পাচ্ছি।
আচ্ছা, আচ্ছা, মানে এই দিকটা, মানে এই পাশ থেকে মানুষ ঢুকবে, তাই তো?
এই যে আমাদের, হ্যাঁ, এই যে আমাদের প্রায় 15-20 বিঘে জমি, এটা পুরো খালি থাকবে।
আচ্ছা,
এই জমিটা খালি থাকবে, এটা পুরোটাই হচ্ছে গিয়ে দর্শনার্থীদের জন্য, কোনো ভিড় যাতে না হয় আমরা সেই দিকেও লক্ষ্য রাখছি।
তা ব্যারিকেড করা হচ্ছে শুনলাম, ব্যারিকেড করা হচ্ছে চারিদিকে।
ব্যারিকেড তো মানে কি আউটসাইডটা থাকবে, রাস্তার সাইডে কোনো ব্যারিকেড হবে না, যেহেতু প্রচুর দর্শনার্থী আসবে, তাদের কোনো রকম কোনো অসুবিধা যাতে না হয় আমরা সেই দিকে লক্ষ্য রাখছি।
হ্যাঁ, অবশ্যই,
খোলা মাঠ, হ্যাঁ, কোনো রকম আমরা সব দিকে সহযোগিতা করব।
অবশ্যই। খোলা মাঠের মধ্যে, তাই তো? মানে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। বেশ, খুব ভালো। আচ্ছা, এই যে প্রতিমাটা দাঁড় করানো হবে কি করে?
দাঁড় করানো হবে এখন যে প্রসেসিংয়ে আসছে তাতে বাঁশও থাকবে, লোয়ার অ্যাঙ্গেলে নিচের থেকে যেমন টাওয়ার হয় ঠিক তেমনিভাবেই ঢালাই করে দিয়ে ওটাকে সিস্টেমে আনবে।
হ্যাঁ, সেটা একদম।
এটাই হচ্ছে কি ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা হবে। বাঙালির সর্বশ্রেষ্ঠ পুজো হচ্ছে দুর্গা উৎসব। সেই দুর্গা উৎসবটাকে বাঙালি চাইছে যে বাংলার মুখ্যমন্ত্রী উদ্বোধন। রাত রানাঘাট থেকে সারা রাত ধরে চলবে হচ্ছে অটো ম্যাজিক।
আচ্ছা, তো ভাড়া কি একই থাকবে?
এখানে আসা যাওয়ার কোনো রকম কোনো অসুবিধা হবে না, আমরা সব দিকে লক্ষ্য রাখব।
ডিজাইনটা যেভাবে করা আছে সেমভাবে কিন্তু ডাইস তৈরি হচ্ছে। ডাইসগুলো তোমাদেরকে আমি জাস্ট দেখাবো যে কিভাবে তৈরি করছে। কাদা মাখার কাজ কিন্তু এখানে চলছে, কিন্তু ডাইস তৈরির কাজ চলছে সম্পূর্ণ। দেখো এই যে প্রতিমাটা দেখছো, সম্পূর্ণ এর উপরে কিন্তু ডাইসের কাজটা কিন্তু চলছে এখন। তো এখানে দেখতে পাচ্ছ বিশাল আকারে কিন্তু হাতটা কিন্তু রাখা আছে, এই যে এটা। তারপরে এদিকটা কিন্তু বডির যে অংশটা সেটা, আর এদিকে কিন্তু মাথার অংশটা রয়েছে, যে এই দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ডাইস। এই যে এটা সম্পূর্ণ কিন্তু প্লাস্টিকের বা ফাইবারের কিন্তু ডাইস রয়েছে এখানে। আর এটা কিন্তু সম্পূর্ণ মাটি বা খড় দিয়ে আগে তৈরি করে তার উপরেই কিন্তু ড্রাইসটা তৈরি করা হচ্ছে। এক্স্যাক্টলি দেখো অসাধারণ লাগছে এদিকটা দেখে, জাস্ট দেখো অসাধারণ লাগছে মায়ের মুখমণ্ডলটা, জাস্ট দেখো ভাই সেরা লাগছে। দেখো এদিকটা দিয়ে ডাইসটা তৈরি হচ্ছে ধীরে ধীরে, দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা অংশ কিন্তু ডাইজের কাজটা চলছে এদিকে, বেশ অসাধারণ লাগছে দেখতে। মায়ের মুখমণ্ডলের নিচে যে গলার অংশটা দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে মেইন মুখ মায়ের। আর এদিকে কিন্তু যে ফাইবারের ডিজাইন হবে তার মাটির কাজটা কিন্তু চলছে এখন, ডিজাইনটা তৈরি হবে এখানে। ভাই অসাধারণ লাগছে দেখতে, বিশাল বড় ঠাকুর। এই দেখছো এখানে সম্পূর্ণ কাজ চলছে, দাদারা এখানে ডিজাইনের কাজগুলো চলছে। এর উপরে ফাইবার বসবে, তার উপরেই তোমার তৈরি হবে ডাইসটা। মায়ের প্রতিমার যে মাথার চূড়োর অংশটা সেটা তোমাদের এখন দেখাচ্ছি, জাস্ট দেখো কতটা হাইট। এই চূড়োর যে অংশটা এটাই কিন্তু অনেকটা কিন্তু হাইট রয়েছে, এর উপরে কিন্তু বসবে ফাইবারের এই যে খড়গুলো দেখছো মাটি দিয়ে, তারপর ফাইবারের যে কাজটা সেটা কিন্তু এদিকের অংশটা কাজ চলছে। আর এদিকটা কিন্তু দেখা যাচ্ছে হয়ে গেছে অংশ কাজটা, এই যে এদিকটা কিন্তু তুলে নিয়েছে, আর এদিকটা কিন্তু এখনো তোলেনি, দেখতে পাচ্ছ এই দিকের অংশের কাজগুলো চলছে এক্স্যাক্টলি। আর এই অংশটা দেখো, এদিক সাইডটা দেখো, মায়ের মুখমণ্ডলটা তোমাদের কাউকে দেখাচ্ছি, অসাধারণ ভাই, বিশাল বড় প্রতিমা। এখানটা কিন্তু দাঁড়িয়ে আছি আমি, মায়ের যে ডিজাইনটা তৈরি হচ্ছে সেখানটা কিন্তু দাঁড়িয়ে আছি। এটা সম্পূর্ণ ভাই আলাদাভাবে কিন্তু তৈরি হচ্ছে, বিশাল বড় মণ্ডপ, বড় প্রতিমার কাজ চলছে ভাই, দেখতে পাচ্ছ। ওই যে দেখা যাচ্ছে মায়ের পায়ের অংশ, সেখান থেকে ভাই শুরু হয়ে গেছে, অনেকটা ওদিকে ডাইসগুলো তৈরি হয়ে গেছে। এদিকে কিন্তু হাতের কাজ ডাইসটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এদিকে ভাই চলছে, দেখতে পাচ্ছ এই যে এর উপরে ডাইসগুলো তৈরি হবে, ডিজাইনের কাজটা দেখো ভাই হেবি সুন্দর লাগছে। এই যে এগুলো দেখো এদিকে একটা হাতের ডাইসগুলো তৈরি হচ্ছে, এগুলো তৈরি হবে ধীরে ধীরে। অসাধারণ লাগছে দেখতে। তো এই যে দেখতে পাচ্ছ ফাইবারের যে ডিজাইনগুলো সেগুলো দাদারা নিয়ে এদিকে নিয়ে আসছে, এদিকে এনে এগুলো সেটিংয়ের কাজ চলছে। দেখো জাস্ট দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু নাট দিয়ে কিন্তু এগুলো চলছে জয়েনের কাজ এখন এই মুহূর্তে। আর ধীরে ধীরে কিন্তু আর এদিকে কিন্তু অনেকটাই যে জয়েনের কাজ চলছে, সম্পূর্ণ দেখাচ্ছি তোমাদেরকে। অনেকগুলো কিন্তু বিভিন্ন পার্ট রয়েছে। এটা মনে হচ্ছে হ্যাঁ, পায়ের যে অংশটা তা সেটা কিন্তু দেখতে পাচ্ছি যে পায়ের অংশটা কিন্তু রয়েছে এদিকে। আর এদিকেও কিন্তু অনেক ছোট ছোট পার্ট রয়েছে, এগুলোই কিন্তু সম্পূর্ণ জয়েন হবে। এটা হচ্ছে সম্পূর্ণ মানে বাইরের দিকটা, মানে ভিতরের যে অংশটা সেটা, এটা সম্পূর্ণ কিন্তু লোহা দিয়ে কিন্তু এই জিনিসটা কিন্তু সেটিং হচ্ছে। আমি দেখাচ্ছি তোমাদের অ্যাডজাস্ট। এ দেখো পিছনটা সম্পূর্ণ কিন্তু লোহা দিয়ে কিন্তু তৈরি চলছে। এই যে একদম এগুলো কিন্তু লোহা রয়েছে, সম্পূর্ণ লোহা দিয়ে কিন্তু সম্পূর্ণ তৈরি হচ্ছে। দিয়ে প্রতিমাটা কিন্তু সম্পূর্ণ লোহার টেক্সচারের উপরে দাঁড়াবে। আর জাস্ট তোমাদেরকে সামনের দিকটা দেখাই, এটা দেখো এক্স্যাক্টলি অনেকটা কিন্তু হাইটে কিন্তু দেখতে পাচ্ছ এখনই তৈরি হয়ে গেছে। এই যে দেখো, তারপরে যে প্রথম শুরু হয় পায়ের যে অংশ দিক থেকে কাজ, সেটা হচ্ছে এটা দেখো, এক জাস্ট দেখে নাও, এটা হচ্ছে মায়ের পায়ের যে অংশটা সেটা কিন্তু অনেকটা কাজ হয়ে গেছে।